নমস্কার, দেখছেন KHABOR BANGLA, ঠিক বারোটার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। আজ চাকরিহারা শিক্ষাকর্মীদের নবান্ন অভিযানের ডাক, ময়দানে বিভিন্ন এলাকায় মিছিল রুখতে লাগানো হয়েছে ব্যারিকেড। নদীপাড়ের বেহাল দশা, কংক্রিটের জেটিঘাটের দাবি নিত্যযাত্রীদের। দীর্ঘদিন ধরে জরাজীর্ণ খেয়াঘাটটি সংস্কার না হওয়ায় বর্তমানে তা ব্যবহারের অযোগ্য হয়ে উঠেছে। ডুয়ার্সের চা বাগানে ধরা পড়ল চিতাবাঘ। মঙ্গলবার সকালে ফালাকাটা ব্লকের দলগাঁও চা বাগানের পাশে বন দপ্তরের পাতানো খাঁচায় ধরা পড়ে চিতাবাঘটি। নজর রাখবো খবরে। আজ চাকরিহারা শিক্ষাকর্মীদের নবান্ন অভিযানের ডাক, ময়দানে বিভিন্ন এলাকায় মিছিল রুখতে লাগানো হয়েছে ব্যারিকেড। চাকরিহারা শিক্ষাকর্মীরা এবারও ডাক দিল নবান্ন অভিযানের। যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশের দাবিতেই তাদের এই আন্দোলন। আজ চাকরিহারা শিক্ষাকর্মীদের নবান্ন অভিযানের ডাক, ময়দানে বিভিন্ন এলাকায় মিছিল রুখতে লাগানো হয়েছে ব্যারিকেড। চাকরিহারা শিক্ষাকর্মীরা এবার ডাক দিল নবান্ন অভিযানের। যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশের দাবিতেই এই আন্দোলনের ডাক তাদের। আজ নবান্ন অভিযানের ডাক চাকরিহারাদের। মিছিল রুখতে ময়দানে লাগানো হয়েছে পুলিশের তরফে ব্যারিকেড। চাকরিহারা শিক্ষাকর্মীরা এবার ডাক দিয়েছে নবান্ন অভিযানের। যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশের দাবিতেই তাদের এই আন্দোলনের ডাক বলে জানা গিয়েছে। নজর রাখবো পরবর্তী খবরে। নদীপাড়ের বেহাল দশা, কংক্রিটের জেটিঘাটের দাবি নিত্যযাত্রীদের। বসিরহাটের সুন্দরবনের সন্দেশখালী দু নম্বর ব্লকের মণিপুর গ্রাম পঞ্চায়েতের আতাপুর থেকে খুলনার মধ্যে রায়মঙ্গল নদী পারাপারে চলছে বহু বছর ধরে। জরাজীর্ণ খেয়াঘাটটি সংস্কার না হওয়ায় বর্তমানে তা ব্যবহারের অযোগ্য হয়ে উঠেছে।
সন্দেশখালী রায়মঙ্গল নদী পাড়ের আতাপুর খেয়াঘাটের বেহাল দশা, কংক্রিটের জেটিঘাটের দাবি নিত্যযাত্রীদের। বসিরহাটে সুন্দরবনের সন্দেশখালী দু নম্বর ব্লকের মণিপুর গ্রাম পঞ্চায়েতের আতাপুর থেকে খুলনার মধ্যে রায়মঙ্গল নদী পারাপার চলছে বহু বছর ধরে। জরাজীর্ণ খেয়াঘাটটি সংস্কার না হওয়ায় বর্তমানে তা ব্যবহারের অযোগ্য হয়ে উঠেছে। তবুও এই খেয়াঘাট দিয়ে প্রতিদিন সুন্দরবনের কয়েক হাজার যাত্রী পারাপার করে। শুধুমাত্র কয়েকটি ইট ও পিলারের ওপর দিয়ে নৌকোয় উঠতে হয় যাত্রীদের। এক প্রকার জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হয় তাদের। এছাড়া বাইক ও সাইকেল নিয়ে পারাপারের ক্ষেত্রে আরো বেশি সমস্যার মধ্যে পড়তে হয় যাত্রীদের। এদিকে খেয়াঘাটে কোনো আলোর ব্যবস্থা না থাকায় সন্ধ্যার পর থেকে খেয়াঘাট ব্যবহারের অযোগ্য হয়ে ওঠে। এছাড়া সন্দেশখালী দু নম্বর ব্লকের একমাত্র হাসপাতাল সন্দেশখালী গ্রামীণ হাসপাতাল খুলনায় অবস্থিত হওয়ায় আতাপুর থেকে আশঙ্কাজনক কোনো রোগীকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে চরম সমস্যায় পড়তে হয় রোগীর পরিবার ও আত্মীয় স্বজনদের।
এবং এই ঘাটটার বিরাট দুর্দশা, লাইট ফাইট নেই, অন্ধকারে। আর এবং আমার খুলনা সন্দেশখালী রুরাল হসপিটাল আছে, যদি কোনো ব্যবস্থা হয় সরকারিভাবে আমরা খুব উপকৃত হব। এবং সাধারণ মানুষ, পারাপারের মানুষ বিরাট অসুবিধার মাঝখানে, রাতে মানুষ যাতায়াত করতে পারে না, একটা গাড়িও যেতে পারে না, একটা পেশেন্টও আসতে পারে না। আতাপুর, মণিপুর, কড়াকাটি আমরা চাইছি রাস্তাঘাট, লাইট, এগুলো ঘাটটা আছে, পরিষেবাটা যেন ভালো পাই আমরা।
একই সাথে স্থানীয় নিত্যযাত্রীরা জানান, এই খেয়াঘাট দিয়ে পারাপার করতে হয়, ভয় লাগে তাদের। পূর্ণিমার মরা কটালে জল নিচে নেমে গেলে জেটির প্রায় শেষ প্রান্তে গিয়ে নৌকা উঠতে হয়, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। সেজন্য প্রত্যন্ত সুন্দরবনের মানুষ প্রশাসনের কাছে জেটিঘাট তৈরির দাবি জানিয়েছে।
আমরা যেভাবে এখান থেকে লাইফ রিস্ক নিয়ে যে বর্ষার সময় যে পার হই, এটা মনে হয় জেটিটা করে দেওয়া আমাদের পক্ষে খুব একটা উপকার। শুধু আমাদের পক্ষে নয়, সমস্ত খুলনা অঞ্চল গ্রামবাসী, হাটগাছা অঞ্চল এখান দিয়ে পার হয় খুব রিস্কের। আগের দিন গত তিন থেকে চার দিন আগে একটা বাইক এখান থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে, সে খুব আক্রান্ত, হসপিটালাইজড হয়েছে। এ বিষয়ে বলবো যে সমস্ত গ্রামবাসীদের উদ্দেশ্যে।
পাশাপাশি খুলনা অঞ্চলের প্রধান রিন্টু সান্যাল জানিয়েছেন, এই জেটিঘাটের বিষয়ে সুন্দরবন পর্ষদকে জানানো হয়েছে এবং কাজ খুব তাড়াতাড়ি শুরু হবে।
থেকে নদী পারাপারের একটা খুব সমস্যা ছিল এবং পারাপারে নদী পারাপারের তেমন একটা জেটিঘাট, ভালো জেটিঘাটও ছিল না। এই জেটিঘাটে নদী পারাপার হতে বহু দুর্ঘটনা ঘটে চলেছে। আমরা খুলনা অঞ্চলের উদ্যোগ খুলনা অঞ্চলের উদ্যোগে সুন্দরবন উন্নয়ন পর্ষদ থেকে পর্ষদকে জানিয়েছিলাম এবং সুন্দরবন উন্নয়ন পর্ষদ থেকে টেন্ডার করা হয়েছে। খুব দ্রুততার সহিত কাজটা শুরু হবে।
বসিরহাট থেকে সুকান্ত দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
ডুয়ার্সের চা বাগানে ধরা পড়ল চিতাবাঘ। মঙ্গলবার সকালে ফালাকাটা ব্লকের দলগাঁও চা বাগানের পাশে বন দপ্তরের পাতানো খাঁচায় ধরা পড়ে একটি চিতাবাঘ। দ্রুত খবর দেওয়া হয় বন দপ্তরের কর্মীদের। খবর পেয়ে বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে চিতাবাঘটিকে খাঁচা সহ উদ্ধার করে নিয়ে যায়।
দলগাঁও চা বাগানে ধরা পড়ল এক চিতাবাঘ। আবারও চিতাবাঘ ধরা পড়ল ডুয়ার্সের চা বাগানে। মঙ্গলবার সকালে ফালাকাটা ব্লকের দলগাঁও চা বাগানের পাশে বন দপ্তরের পাতানো খাঁচায় ধরা পড়ে একটি চিতাবাঘ। স্থানীয় বাসিন্দারা খাঁচা থেকে গর্জনের আওয়াজ শুনেই ঘটনাস্থলে ছুটে যান। গিয়ে দেখেন একটি চিতাবাঘ খাঁচায় বন্দী হয়ে ছোটাছুটি করছে। খবর ছড়িয়ে পড়তেই আশপাশের এলাকা থেকে বহু মানুষ ভিড় করেন চিতাবাঘটিকে দেখতে। দ্রুত খবর দেওয়া হয় বন দপ্তরের কর্মীদের। খবর পেয়ে বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে চিতাবাঘটিকে খাঁচা সহ উদ্ধার করে নিয়ে যায়। বন দপ্তর সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকাল নটা নাগাদ চিতাবাঘটির শারীরিক পরীক্ষা করা হবে। সবকিছু ঠিক থাকলে তাকে আবারও নিরাপদ দূরত্বে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। ঘটনার পর দলগাঁও চা বাগানের স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন চা শ্রমিকরা।
জলপাইগুড়িতে।
এবার উত্তরবঙ্গে শুরু হয়েছে বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া ও বজ্রবিদ্যুৎ। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী কয়েকদিন উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি, গত কয়েকদিন আরো বৃষ্টি চলার পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। উত্তরবঙ্গের আকাশে কালো মেঘ জমেছিল আগে থেকেই, এবার শুরু হয়েছে বৃষ্টি, সঙ্গে ঝোড়ো হাওয়া ও বজ্রবিদ্যুৎ। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী কয়েকদিন উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলায় বৃষ্টির প্রভাব বেশি থাকবে। পাশাপাশি মালদহ সহ সংলগ্ন জেলাগুলিতেও সোমবার থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে এবং বৃষ্টির সঙ্গে থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি। পাহাড়ি এলাকায় ভূমিধসের ঝুঁকিও উড়িয়ে দেওয়া যাচ্ছে না বলে মনে করছেন বিশেষজ্ঞরা। মঙ্গলবার দক্ষিণবঙ্গে কলকাতা সহ ঝাড়গ্রাম ও পুরুলিয়ায় ভারী বৃষ্টির পূর্বাভাস। আগামী ঘন্টায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম ও পুরুলিয়ায়। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে ঝোড়ো হাওয়া।
দক্ষিণ পশ্চিম গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং আশপাশের অঞ্চলের উপরে রয়েছে নিম্নচাপ অঞ্চল। নিম্নচাপের কারণে রাজ্যের সব জেলায় হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার দক্ষিণবঙ্গে কলকাতা সহ ঝাড়গ্রাম ও পুরুলিয়ায় ভারী বৃষ্টির পূর্বাভাস। আগামী ঘন্টায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম ও পুরুলিয়া। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া। উত্তরবঙ্গের দার্জিলিং সহ উপরের দিকের জেলাগুলিতে ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকলেও সতর্কতা জারি করার মতন পরিস্থিতি তৈরি হয়নি। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে mattress. Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।